তুমি মানুষের ক্ষতি করা থেকে দূরে থাকবে, সেটাই হবে তোমার জন্য তোমার পক্ষ থেকে সদকা। সহিহ বুখারী পঁচিশ আঠারো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলে ভালো আছেন। আমি আমার প্রিয় শহর ঢাকা থেকে বলছি। তো দেশটা স্বাধীন হয়েছে আর আমার মেয়ে দেখেন কিভাবে মিষ্টি খাচ্ছে। তো আমার আম্মু মানে আমার আব্বু, আম্মু আব্বু দুজনেই আর কি আমাদের জন্য মিষ্টি পাঠাইছে। তারপরে এই যে বাটিতে দেখতে পাচ্ছেন মায়ের ভালোবাসা চলে এসেছে। আম্মু যাই রান্না করবে আমাদের জন্য নাকি তার খুব খারাপ লাগে, তো সেই জন্য কিছু কিছু উঠিয়ে রাখবে। যেহেতু মা আব্বু একাই বাড়িতে থাকে, আমরা কেউ তাদের সাথে থাকি না। আমরা তিন ভাই বোন, আমরা দুই বোন এক ভাই। তো আমি তো আমার ভাইকে নিয়েই থাকি, আর আমার ছোটো বোনও শহরে থাকে, আম্মুরা গ্রামে থাকে। তো কোনো কিছু রান্না করলে নাকি তাদের সব কিছুই ভালো লাগে না। তো সেই জন্য আমাদের জন্য কিছু, আবার আমার ছোটো বোনের জন্য কিছু তারা এভাবে রেখে দেয় ডিপ ফ্রিজে। তো আমি দেখতেছিলাম যে সেই গ্রামে থেকে ঢাকা এসেছে, তবু বরফটা ছাড়েনি, সেটা দেখে আমি অবাক হয়ে গেছি। তো বারবার তাকাচ্ছিলাম। আর এখানে আম্মু যেহেতু এখন নতুন পানি এসেছে, তো নতুন পানির কারণে বিলের মাছ পাঠাইছে, আবার দুধ পাঠাইছে, আবার পাঙ্গাস মাছ তো এখানে পরিষ্কার করার এরকম ওয়ে নাই, পাতাটা খুশকা পাতাটা পাই না এখানে, তো সেই জন্য পাঙ্গাস মাছ পাঠাইছে, আবার মুরগি পাঠাইছে, অনেক কিছু পাঠাইছে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক দিনের বাজার হয়ে গেছে, মাছের বাজার। তো এই যে বড় তেলাপিয়া মাছগুলোও পাঠাইছে। তো আমি একে একে সব কিছু গুছিয়ে নেব, মানে আমি এগুলো এভাবেই রাখবো না। আমি মাছ মাংস যেটাই হোক না কেন আমি বক্সে তুলে রাখি, এতে করে আমার ফ্রিজটা নষ্ট হয় না, মানে রক্ত পড়ে যে ফ্রিজ একটা গন্ধ করে সেই গন্ধটা হয় না। সেজন্য আমি সব কিছু সবসময় বক্সে রাখার চেষ্টা করি। আম্মু সুন্দর ধুয়ে টুয়ে প্যাকেট করে দিয়েছে এভাবেই রাখার জন্য, কিন্তু আমি তো বক্সে ছাড়া রাখি না। তো সেই ক্ষেত্রে আমি এখন এগুলা একটু আরেকবার ধুয়ে ক্লিন করে তারপর বক্সে রেখে দিব। আর যে গরুর গোস্তটা পাঠাইছে সেটা ডিম করে দিয়ে রেখেছি চুলায়, সেটা আস্তে আস্তে ডিমটা ছাড়ুক। আর আমি এদিকে আবার সবজি পাঠাইছি, সেগুলাও বের করে নিচ্ছি। আর এই যে দেখেন আমার হাতে পাট, এটার গন্ধ নিতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল বাড়িতে চলে গেছি এই টাইমে। এই পাটের দিনে যখন বাড়িতে থাকি, এই পাটের চতুর্দিকে সবাই এরকম পাট শুকিয়ে দেয় আর পাটের একটা স্মেল এত ভালো লাগে। আর এই যে শাপলা পাঠাইছে, ঢাকা শহরে শাপলা কিনে খেতে তৃপ্তি পাই না। তো আমি তো শাপলা প্রেমী, আমার শাপলা খুবই পছন্দ। শাপলার ভুনা বলেন, শাপলা ভাজি বলেন, শাপলার পকোড়া বলেন, আমার সব কিছুই ভালো লাগে শাপলার। কেন জানি না যে এই শাপলাটা আমার কাছে খুব ভালো লাগে। এখন যদি আমি টাঙ্গাইল থাকতাম তাহলে দেখতেন আমার প্রত্যেক দিনের রেসিপিতে একটু না একটু হলেও শাপলা থাকতো। পরে যে কাঁচামরিচ কাঁচামরিচ পাঠিয়ে দিছে, আম্মু হাতের কাছে যা পায় পাঠানোর সুযোগ থাকলে সবই পাঠিয়ে দেয়। তো এই যে বেগুন পাঠাইছে, গাছের ধুন্দুল পাঠাইছে। আর শহরে তো ধুন্দুল কিনাই খাই, কিন্তু এই যে এই ধুন্দুলের যে একটা স্মেল আসতেছিল, সেই স্মেলটা এত ভালো লাগছিল যে একদম হাতের ফ্রেশ ধুন্দুলটা দেখেন কত বড় হয়েছে, কিন্তু এগুলা কিন্তু বেশি বাড়তি হয়নি, বড় হয়েছে কিন্তু বাড়তি হয়নি, কারণ এটার জাতি এরকম। তো এই যে এগুলো এখন সব কিছু সুন্দর করে গুছিয়ে নেব। মানে আর আম্মু, আমার আম্মু আব্বু দুইজনই মানে মনে করে যে আমাকে কিছু দিতে পারলেই তার তাদের শান্তি, এরকম। তো এই যে আমি মুরগিগুলা তারপরে মাছগুলা সুন্দর করে বক্সে বক্সে ভরে নিয়েছি, এগুলো রেখে দিব। আর পাঙ্কাশ মাছটা কাট কেটে দেয়নি, কারণ আমি আমার মতো করে সাইজ করে কাটবো, তো সেই জন্য একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ এটা এখনও ডিপ থেকে নর্মাল হয়নি, ডিপেরটা যেহেতু আমি কাটতে পারবো না, তো সেই জন্য মানে এখন সব কিছু সুন্দর করে কেটে বেছে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো, তারপর সুবিধা মতো খেয়ে নেব। তারপর বিকেলবেলা বের হয়েছিলাম একটু শহরটা দেখার জন্য। আমাদের শহরটা কি সুন্দর করে সাজিয়েছে ছাত্রীরা, ছাত্রছাত্রী মানে শিক্ষার্থীরা এত সুন্দর করে মানে প্রিন্টিং করে এত সুন্দর করে সাজিয়েছে, আসলে সেটা বলার ভাষা রাখে না। আর তারা অনেক সুন্দর করে দায়িত্ব পালন করছে এই ট্রাফিকের, মানে যেটা দেখে আসলে মুগ্ধ হয়ে গেছি, মানে একদম ভালো লাগছে, যেহেতু ওরা ট্রেনিং প্রাপ্ত না, তারপরে শিক্ষার্থী, তো সেই অনুযায়ী ওদের ট্রাফিকের সেন্সটা অনেক ভালো লেগেছে। আর রাস্তা পারাপারের জন্য ওরা কিছু সময় দিচ্ছে, এতে করে আমাদের রাস্তা পারাপার হতে খুবই ভালো লাগছে। এখানে দেখেন ছোট একটা পিচ্চি হয়তো ওর বাবার সাথে এসেছে বা ভাইয়ের সাথে এসেছে, তো সেটা দেখেও ভালো লাগলো যে একটা পিচ্চিও নিজের দায়িত্বটা বুঝে। তো এরকম ফাঁকা রাস্তা আমি উত্তরাতে কখনোই দেখিনি। তো আমাদের এই যে কিছু সময় দিছে যে আপনার রাস্তা পারাপার হন, তো আমরা সেই সময় অনুযায়ী রাস্তা পারাপার হচ্ছি। এতে অনেকটা নিরাপদ লাগছে, কারণ আগে তো গাড়ি ঘোড়া দেখে নিজের সুযোগ মতো পার হতে হতো। তো ওদের এই কাজটা দেখে আসলে মনটা ভরে গেছে একদম। তো এই দেখেন উত্তরের রাস্তা যে এরকম ফাঁকা হয় আমি তো কখনোই দেখিনি। আমি যে পর্যন্ত ঢাকা এসেছি, ঢাকা দেখেছি, আমি এরকম ফাঁকা রাস্তা মোটামুটি কখনোই দেখিনি। ওরা রাস্তা পারাপারের জন্য সুন্দর সময় দিচ্ছে আর খুব সুন্দর করে আর কি দায়িত্ব পালন করছে। এক্ষেত্রে আমি ফেসবুকে কিছুদিন ধরে দেখছি অনেকেই অনেক কিছু বলছে যে ছাত্ররা এরকম ব্যবহার করছে, যখন যে যখন তখন এক পাশে তাদের নামতে দিচ্ছে না, তারপরে গাড়ি থামিয়ে থামিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করছে, নানান কিছু। তো এটা আমার মনে হয় কি যে তারা যে আমাদের দেশটাকে সুন্দর করার উদ্যোগ নিয়েছে, আমাদেরও উচিত তাদের একটু সাহায্য করা, তাদের কথায় বিরক্ত না হয়ে ভালোবাসা দেখানো। অনেক আছে ফুটওভার ব্রিজটা ব্যবহার করে না যেখানে থাকে, এতে এটা কিন্তু ব্যবহার করা উচিত, যার জন্য আর কি অনেক সমস্যা হয়। তো এই যে এখানে দেখেন এক পাশে খালি, এইখানে যারা বাম দিকের লোক যেগুলো চলে যাবে তাদের জন্য, আর ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সের জন্য, অ্যাম্বুলেন্সে কখনো তারা মানে আর কি রাখে না, জ্যামে রাখে না বা আটকে রাখে না, অ্যাম্বুলেন্সের জন্য সবসময় যাতায়াত ফ্রি করে রেখেছে। এটা দেখে খুবই ভালো লাগছে। আর এই পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন প্লিজ আমাকে ভালোবেসে লাইক দিবেন, আর আরেকটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় নয়, তো এই পর্যন্ত আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আর নতুন দেশ গড়ার সবাইকে শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।